ছোটবেলা থেকে বাংলাদেশ বেতার FM শুনতাম, তখন থেকে আসলে আমি ভাবতাম যে রেডিওতে কিভাবে কথা বলা যায়। তো তখন থেকে আমার রেডিওর প্রতি একটা ঝোঁক থাকে। তো সেই হিসেবে হাতিয়ার রেডিও সাগর দ্বীপে আমি কাজ করি। এ থেকে মিডিয়াতে আসা, এরপরে কাজ করার পর ধরেন রেডিওতে কথা বলতেছি, একটা ইচ্ছা বা একটা স্বপ্ন সেটা পূরণ করার পর তারপর আবার কন্টেন্ট ক্রিয়েট। আগে একসময় কন্টেন্ট ক্রিয়েট ছিল না, কন্টেন্ট কীরকম মানুষ সেটা বুঝতো না। রেডিওতে কথা বলার পর তখন থেকে কন্টেন্ট ক্রিয়েট শুরু, আস্তে আস্তে টুকটাক কন্টেন্ট ক্রিয়েট শুরু করতেছি, বানাচ্ছি ভিডিও টুকটাক। এ থেকে কন্টেন্ট ক্রিয়েটর আসা, এ থেকে মিডিয়াতে আসা শুরু হয়েছে আর কি। বর্তমানে আসলে অনেক কিছু করছি, পড়ালেখা করছি, দেন টুকটাক ব্যবসা বাণিজ্য করছি, কন্টেন্টও ক্রিয়েট করছি। FM radio থেকে সরে আসছি, এখন বর্তমানে কন্টেন্ট নিয়ে আসি এবং পড়াশোনা নিয়ে আসি। তবে অনেকে অনেক কথাই বলে, যেমন কন্টেন্ট ক্রিয়েট নিয়ে অনেকে অনেক কথাই বলে, তো এগুলো আসলে কোনো ব্যাপার না। আমার টার্গেট যেটা বা আমার যেটা ইচ্ছা, কন্টেন্ট ক্রিয়েটটা আমি শখ করে আসি, শখ করে ভিডিও বানানো শুরু করি। একসময় এই শখ থেকে হয়তো হ্যাঁ যে কোনো একটা পেশা হয়ে যেতে পারে। আমি এখনো কন্টেন্ট ক্রিয়েটর আসলে প্রফেশনাল না, এখনো এটাকে আমি শখ হিসেবে নিয়েছি। আমার যে অবসর সময়টুকু এটা আমি কন্টেন্টের পিছনে সময় দিচ্ছি। অনেকে তো আছে মোবাইল দেখে সময় কাটা, ফ্রি ফায়ার খেলে, গেম খেলে, অনেকে বিভিন্ন ভিডিও দেখে বা ছবি দেখে, নাটক দেখে, কিংবা অনেকে মোবাইলে লুডো খেলে। আমি না হয় আমার এই অবসর সময়টা আমি কন্টেন্টের পিছনে সময় দিই বা নতুন কিছু সৃষ্টি করার পিছনে সময় দিই আর কি, এই আর কি। তো অনেকে সমালোচনা করে যে আসলে মোবাইল চালা বা মোবাইল টিপা টিপি এগুলো খারাপ, বা এগুলোর কারণে পড়াশোনা সমস্যা হয়। আমি পড়াশোনার সময় পড়াশোনা করি, দেন আমার অবসর সময়টুকুতে আমি কন্টেন্ট ক্রিয়েট করি, এই আর কি। আর আমার এই পথ চলার পিছনে যার সবচেয়ে বেশি অবদান সেটা হচ্ছে আমার ভাই, যে আমাকে সব সময় মানে সাপোর্ট দেয় আমার পড়াশোনা বলেন। সে যদি সাপোর্ট না দিত তাহলে আমার আজকে এত দূর পড়াশোনা আসতো না, হয়তো আমার সেই মেট্রিকের পরে পড়াশোনাটা থেমে যেত। বর্তমানে আমি Bangla নিয়ে অনার্স করছি। অনেক লং টাইমের এই পড়াশোনার জার্নিটাতে আমার ভাই আমাকে সবচেয়ে বেশি সাপোর্ট করেছে, যার সাপোর্টে আমি আজকে এত দূর পর্যন্ত পৌঁছাতে পেরেছি। আসলে ছোটবেলা থেকে আমি যতগুলো স্বপ্ন দেখেছি সবগুলো স্বপ্ন আমার পূরণ হয়েছে। যে আমি রেডিওতে কথা বলবো সেই স্বপ্নটাও আমার পূরণ হয়েছে, এবং বর্তমানে যে আমি কন্টেন্ট ক্রিয়েট করতেছি, নতুন কিছু করছি, এটাও আমার স্বপ্ন ছিল যে আমি করতে পারবো কিনা বা কন্টেন্ট ক্রিয়েট থেকে কিছু ইনকাম আসবে কিনা। মাশাআল্লাহ, আমি আলহামদুলিল্লাহ আমি ইউটিউব থেকেও ইনকাম পেয়েছি, ফেসবুক থেকেও পাচ্ছি। তো মোটামুটি আমার স্বপ্নগুলো পূরণ হতে চলেছে। স্বপ্ন ছিল FM রেডিওতে কথা বলবো, সেটা পূরণ হয়েছে। তারপর কন্টেন্ট ক্রিয়েট করতেছি। আবার স্বপ্ন ছিল যে ফেসবুক থেকে ইনকাম করব, ইউটিউব থেকে ইনকাম করব, সেটা সামান্য হোক তবুও আমার ইনকামটা আসছে, আমি এই জন্য সন্তুষ্ট আলহামদুলিল্লাহ। সামনের দিকে আমার ইচ্ছা হচ্ছে আমি যেটাই করি না কেন মিডিয়াতে কাজ করার ইচ্ছা আছে সামনের দিকে, যেটাই হোক আমি করব। আর পাশাপাশি কন্টেন্ট ক্রিয়েট তো আছে, পড়াশোনা শেষ করে হয়তো মিডিয়াতে ক্যারিয়ারের চিন্তা ভাবনা করব। আমি কিন্তু এখনো ছাত্র, অনেকে অনেক কিছুই মনে করে, তো এখনো ছাত্র। হাতিয়া নিউর ভিডিও যারা দেখে তারা হয়তো মনে করে বিভিন্ন জায়গায় গেলে অনেকে মনে করে সাংবাদিক। আসলে সাংবাদিকতা বলতে আমি সাংবাদিকের বিভিন্ন কোর্স করেছি, বিভিন্ন জায়গা থেকে সার্টিফিকেটও পেয়েছি, এমনকি জাতীয় গণমাধ্যম ইনস্টিটিউট থেকেও সার্টিফিকেট পেয়েছি তথ্য মন্ত্রণালয় থেকে। হাতিয়া উপজেলা প্রতিনিধি হিসেবেও আমি দ্বীপ উন্নয়ন সংস্থার একটা প্রজেক্টে হাতিয়া সাংবাদিক, জাতীয় পর্যায়ে সাংবাদিক যারা আছে তাদের সাথে ট্রেনিং করেছি, ওরাও আমাদের, ওদের সাথে আমরাও সার্টিফিকেট পেয়েছি, আমিও সার্টিফিকেট পেয়েছি। তো অনেকেই আবার আমাকে সাংবাদিক নামে বলে, আবার এক একজন এক এক ইয়েতে বলে। তো যাই হোক, আমি দেখেন আমি এখনো কিন্তু ছাত্র, এখনো আমি পড়াশোনার মধ্যেই আছি। তো আগে আমি পড়াশোনাটা শেষ করি, আমি আগে পড়াশোনাটাকে বেশি ফোকাস করি, কারণ কন্টেন্ট ক্রিয়েট আমি আজকে করছি, আমার মন চাইলে করব না, কারণ আমার পড়াশোনাটা ইম্পর্টেন্ট, পড়াশোনা এটা আমাকে করতেই হবে। তো এখনো যেহেতু ছাত্র, পড়াশোনাটা শেষ করি, শেষে যা হওয়ার হবেই। আমি প্রথমে হাতিয়াতে কন্টেন্ট ক্রিয়েট করি হচ্ছে ধরেন ইউটিউবে আমি প্রথমেই কন্টেন্ট ক্রিয়েট করি, এরপরে ইউটিউবের প্রায় 2 থেকে 3 বছর পর আমি ফেসবুকে আসি। আমি যখন থেকে কন্টেন্ট ক্রিয়েট করি তখন ওরকম কন্টেন্ট কি জিনিস ওরকম মানুষ বুঝতো না। তো হাতিয়ার বিভিন্ন বিষয়ে আমি ইউটিউবে ভিডিও দিতে থাকি, তখন ফেসবুকে ওরকম কোনো কন্টেন্টে ছিল না, বা কন্টেন্ট মানুষ ফেসবুকে দেখবে এরকম ছিল না। ফেসবুকে মানুষ তখন বিভিন্ন লেখালেখি দেখতো আর বিভিন্ন পোস্ট ছবিগুলো দেখতো, কন্টেন্ট ওরকম বুঝতো না। তো আমি ফেসবুকে একটা পেজ খুলি হাতিয়া নিউ নামে। তো তখন কোনো ধরেন তথ্যভিত্তিক এরকম হাতিয়ার ওরকম কোনো পেজ ছিল না তখন আমি যখন এটা শুরু করি। দেখেন এটা ছোট হলেও আমি এটাকে আমার একটা টিভি চ্যানেলে যা যা প্রচার হয় যেরকম ভাবে হয়, আমি একটা পেজ হলেও এই হাতিয়া নিউতে মানে ওরকম করার চেষ্টা করি। যেমন এখানে একটা মিউজিক যাচ্ছে বা ছোট নাটক যাচ্ছে বা কৌতুক যাচ্ছে বা একটা সংবাদ যাচ্ছে বা একটা অনুষ্ঠানের ধারাবাহিকতা যাচ্ছে কিংবা একটা লাইভ যাচ্ছে কিংবা খেলাধুলার একটা ইয়ে যাচ্ছে, মানে এটাকে সম্পূর্ণ টেলিভিশনের একটা ইয়ে কেন্দ্রিক করছি। তো এটা তখন হাতিয়াতে ছিল না। আমার কথা হচ্ছে যে হাতিয়ার এই বিভিন্ন আপডেটগুলো মানুষ মোবাইলে দেখতে পারো, কারণ এখানে কোনো টেলিভিশন নাই, এখানে কোনো টেলিভিশন নাই, যার কারণে মানুষ অনেক কিছু দেখতে পারে না। তো আমি যখন ক্রিয়েট করা শুরু করছি তখন থেকেই ধরেন মানুষে দেখতেছে, জানতে পারতেছে। এরপর থেকে প্রচুর পরিমাণে ধরেন কনটেন্ট ক্রিয়েটর বাড়ি গেছে, প্রচুর পরিমাণে মানুষ এখন কন্টেন্ট ক্রিয়েট করে, এখন হাতিয়াতে কন্টেন্ট অ্যাভেলেবেল হয়ে গেছে। আসলে স্বপ্ন তো অনেক রয়েছে, তো স্বপ্ন আছে অনেক কিছুর। যেমন আমার এই যে হাতিয়া নিউ ফেসবুক পেজ আছে, ইউটিউব চ্যানেল আছে, আমি ওখানে কিছু করার চেষ্টা করছি। হয়তো যদি কোনো একটা সুযোগ আসে হয়তো এটাকে পূর্ণাঙ্গ আমি টিভি চ্যানেলেও করার একটা স্বপ্ন আছে। স্বপ্ন দেখতে সমস্যা নাই, সেটা পূরণ হোক না হোক, হয়তো কাছাকাছি হলেও যেতে পারে। তো এই কারণে আছে টার্গেটে যে হয়তো একটা হাতিয়া নিউ নামে একটা টিভি চ্যানেল হবে বা ভবিষ্যতে, এটা স্বপ্ন দেখছি, ওই স্বপ্ন অনুযায়ী কাজ করার চেষ্টা করছি। আর এমনিতে মিডিয়াতে কাজ করার স্বপ্ন তো আছেই, ওটা থাকবে। আমি চাকরি করি না কেন, ব্যবসা করি না কেন, যাই করি না কেন, দিন শেষে আমার পরিবার এবং আমার সমাজের মানুষই আমার আপন। দিন শেষে আমি আমার সফলতার পর আমি আমার পরিবার এবং মানুষের পাশে দাঁড়াতে চাই।